আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকেও সারাদিন টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ভিতরে হঠাৎ করে যেন খাওয়ার আয়োজন হয়েও যায়। বাসায় শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে বন্ধুরা ফোন দিয়ে বললো আজকেও খাওয়ার আয়োজন আছে, তাড়াতাড়ি তুমি চলে আসো। আমি চলে আসলাম, এসে দেখতে পেলাম বিশাল কলার পাতাতে সুন্দর করে ডিম লেবু সাজিয়ে রেখেছে এবং খাওয়া দাওয়ার কী খাওয়া দাওয়া হবে এটা বলতেই তারা বলছে ইলিশ মাছের খিচুড়ি। তো আজকে প্লেটে না খেয়ে ঐতিহ্যবাহী কলার পাতায় খাওয়ার আয়োজন করেছে। সুন্দর করে খিচুড়ির ঘ্রাণ উঠছে। তো চিন্তা করলাম যে যেহেতু দাওয়াত দিয়েছে তাহলে খেয়েই যায়। আমাদের খাওয়ার একটা স্থান আছে, এই স্থানে সবসময় খাওয়া দাওয়ার বাজেট হলে এখানেই সেই খাওয়া দাওয়াটা হয়। আর এখানে খাওয়া দাওয়ার আয়োজনগুলো করার জন্যে সবসময় দুই একটা ওস্তাদ রেডি থাকে, বাবুর্চি। তারা খুব আনন্দভাবে রান্নাবান্না করে উৎসাহ নিয়ে। তো যেহেতু খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে চলে আসলাম। আসার পরে তো যাই হোক, রাতে আর বাসায় খেতে হবে না, এই কারণে চলে আসলাম। আর পেট ভরা আছে, সারাদিন খেয়েছি বাসার ভিতরে। বৃষ্টির কারণে কোথাও বাড়াইনি, যেহেতু ঘুম থেকে উঠে জানালার দিকে চোখ দিলেই দেখি বৃষ্টি হচ্ছে। তো আজকে যেহেতু কলার পাতায় সুন্দর একটা আয়োজনে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, একটু না খেলেও না। তো যার জন্য অপেক্ষায় ছিলাম, আমার এক দাদার জন্য অপেক্ষায় ছিলাম, দাদা চলে আসছে, বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। ব্যস্ত থাকার পরেও খাবার এখানে অ্যাটেন্ড করতে একটু দেরি হয়ে গেল, তার জন্যই অপেক্ষা করছিলাম। সে যখন চলে এসেছে আর অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। তো এখন আমরা খাওয়া দাওয়া শুরু করে দেব। তো আজকে যেহেতু প্লেট নেই, এই কারণে কলার পাতা কেটে এনে সব খিচুড়ি এক জায়গায় ঢেলে সুন্দর করে ডিম ভাজিগুলো ভাগ ভাগ করে, আর বুনো খিচুড়ি অনেক সুন্দর ঘ্রাণ বাড়াইছে। আমি বুঝতেই পারলাম খিচুড়িটা অনেক মজাদার হবে, এই কারণে খেতে বসে পড়লাম। তো তার আগে ছোট ভাইরা খিচুড়িগুলো কলার পাতায় ঢালছে এবং সকলে মিলে। তো যাই হোক, মাঝে মাঝে আমাদের খাওয়ার বৃষ্টি হলে খিচুড়ি রান্নাটা বেশ সুন্দর হয় এবং প্রত্যেক বৃষ্টিতে খাওয়ার আয়োজনটাও করে ফেলি। তো সকলেই বৃষ্টিতে খিচুড়ি খাবারটা অনেক পছন্দের খাবার এবং অনেকেই খেয়ে থাকে। গ্রাম অঞ্চলে বাচ্চা কাচ্চারা পিকনিকও খেয়ে থাকে। আজকে আমরা বড় হয়েছি তাই বলে কি খাওয়ার আনন্দটা ভুলে যাব? তা ভুলবো না। তো আমাদের বৃষ্টি এলেই খিচুড়ি খাওয়ার আয়োজনটা হয়েই যায় এবং সবাই উপস্থিত থেকে। তো এই আনন্দটা অন্যরকম, যারা করেন তারাই বোঝেন। আর এখানে হঠাৎ করে রান্না করে আমাকে দাওয়াত দেওয়া হয়, এই কারণে আমি চলে আসি এখানে খেতে। সবাই মিলে একসাথে কলার পাতায় খেয়ে খেয়ে নিচ্ছি। এখানে অনেক প্রকার মানুষ আছে, আমরা সকলেই মানুষ, এই কারণে কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে একসাথে আনন্দ করে খেয়ে নিই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।